যারা ফিজিক্স বিষয়ের এমসিকিউর উত্তর খুঁজতেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তুমি সঠিক জায়গায় চলে এসেছো। তোমরা যদি এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের হয়ে থাকো এবং ফিজিক্সের এমসিকিউর উত্তর অ্যান্সার খুঁজে থাকো, তাহলে আজকের ভিডিওতে আজকে ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো যে ফিজিক্স যে পরীক্ষাটা হয়েছে পদার্থবিজ্ঞান, ওই পরীক্ষার যে এমসিকিউ রয়েছে সেটার সলভিং কোশ্চেন হচ্ছে অ্যান্সার উত্তরপত্র আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। তো তোমাদের কিছুক্ষণ আগে, অল্প কিছুক্ষণ আগে কিন্তু পরীক্ষা শেষ হয়েছে, পদার্থবিজ্ঞান পরীক্ষা। তো আমরা ইতিমধ্যে প্রশ্নটি হাতে পেয়েছি, যেহেতু কিছুক্ষণ আগে পরীক্ষা শেষ হয়েছে সেহেতু আমরা প্রশ্নপত্র হাতে পাওয়ার সাথে সাথে উত্তরপত্র তৈরি করার কার্যক্রম কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের ইতিমধ্যে উত্তরপত্র তৈরি করার কাজ চলতেছে। তো তোমরা কোন বোর্ডের হচ্ছে অ্যান্সার চাও সেটা অবশ্যই কমেন্ট করবে, কারণ কোন বোর্ডের অ্যান্সার চাও সেটা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। সো অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কিছুক্ষণ পরেই, পাঁচ দশ মিনিট পরেই কিন্তু আমরা নেক্সট ভিডিওতে এই অ্যান্সার উত্তরপত্রটা আপলোড করে দিব। তাই সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু তুমি এটা আপডেটটা পাবা না, ঠিক আছে? জাস্ট পাঁচ মিনিট পরেই আমরা অলরেডি আমাদের উত্তরপত্র তৈরি করার কাজ কার্যক্রম কিন্তু শেষের পথে, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা আপলোড করে দিব। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ভিডিওতে লাইক করোনি কাইন্ডলি রিকোয়েস্ট করবো একটা লাইক করে দেওয়ার জন্য। আর তোমরা কোন বোর্ডে সাজেশন চাচ্ছ অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও এখনই, দেরি না করে। তো আমরা কিছুক্ষণ পরেই ফিরে আসছি উত্তরপত্র নিয়ে।